এত কথা কন, এত ব্যস্ত মাহফিল আইছেন কি মিয়া? বাচ্চান মিয়া, তামসা করতে মাহফিল আইছেন, ঘুম হারাম করে আরাম হারাম করে এখানে আসছে আপনার পেশা শুনতে মিয়া। নাকতালি করতে আসে কিছু মানুষ, এখানে আসে রাজনীতি করতে, গল্প করতে, আলাপ করতে। এত তামসা করতে মাহফিলে আসার দরকারটা কি? তামাশা করার জায়গা বাজার, ওপাশেও বাজার আছে, ওখানে যাই বসে থাকবো। সবচেয়ে বড় কথা হলো মুহাব্বত, ইখলাস, দরদ ভরে মুহাব্বতে যদি কেউ অল্প আমল করে সেটা মিজানের পালায় ওজনদার হয়ে যাবে। আপনি এনে বয়ে রইলেন, কোনো এর প্রতি কোনো দরদ, আজমত, মুহাব্বত কিচ্ছু নাই, ফায়দা হবে না। আমি যে কথা বলতেছি, আমার কথায় যদি দরদ না থাকে, গুরুত্ব না থাকে, আপনাদের কোনো ফায়দা হবে না। আপনারা যে শুনতেছেন, আপনাদের যদি দরদ, ভক্তি, মোহাব্বত না থাকে, উপকার হবে না। আর যদি দরদ থাকে, খোদাভীতি থাকে, তাহলে অল্প বসে থাকবেন, জিন্দগির সব গুনাহ মাফ হয়ে বাইরে চলে যাবে। এটাই ইসলাম। বাহরহাল আমাদেরকে আল্লাহ পাকের জান্নাতে পৌঁছতে হবে। গন্তব্য কোথায় বানাইতে হবে? জোরে বলেন, জান্নাত।